আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই বেঙ্গল হিস্ট্রি টেলিভিশন এর পক্ষ থেকে। মানসিক ভারসাম্যহীন এই ব্যক্তির জন্য নিউজটি শেয়ার করুন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
তোমার নামটা কি বলছিলা?
শুকতারা বেগম,
শুক্তারা বেগম, সুন্দর নাম তোমার। এরপরে বাবার নাম কি বলছিলা?
ইয়াকুব চৌধুরী রানা,
না, আরটা কি নাম বলছ?
সুরাব চৌধুরী।
সুরহাব চৌধুরী।
জি,
পরে গ্রামের বাড়ি কোন জায়গায়? ওই যে সিলেট বললা
ও সিলেট অনেক দূরে,
না, বলো।
ইলাত কাঞ্চনের বউ আমি।
না না, গ্রামের নামটা বলো। তোমার বাবা কই থাকতো?
আমার বাবা চুমানি গাছ।
সুবানীঘাট। না, একটা নাম বলছো তুমি।
জি, হুম, সুবিদ বাজার।
সুবিদ বাজার, সিলেট।
জি, সুবিদ বাজার আমাদের বাসা।
বাসা। আচ্ছা, হ্যাঁ তোমার, হ্যাঁ শোনা,
জি, ও যাক ও যাক, আমার বাবা চলে গেছে।
আচ্ছা তোমার ছেলে, ছেলেটা, ছেলের নাম কি?
আমার ছেলের নাম সাগর, মেয়ের নাম সুভা,
মেয়ের নাম? মেয়ের নাম সুভা। স্বামীর নাম?
স্বামীর নাম বেলাল, আরেকটা হেলাল।
না, আর একটা কি নাম বলছো? না না না, ওই যে ওই সময় নামটা বলছো, স্বামীর নামটা সুন্দর নাম বলছিল। আচ্ছা, দিনা দিনাজপুর কি আছে তোমাদের?
কোনটা বলেন? আমাদের বাবার বাড়ি।
বাবার বাড়ি। তোমার
জি, আমার বাবা তিন বিয়া করে।
তিন বিয়ে করছে, তোমার কয় বিয়ে হয়েছে?
জি, আমার একটাও না।
একটাও না। তো ছেলে, ছেলে যে হয়েছে সাগর, সাগরের বাবার নাম কি?
না, আমি বল আমার জি, সাগরের আব্বুর নামই তো বেলাল চৌধুরী রানা, সুহেল চৌধুরীর স্বামী, ওই তো আমার স্বামী।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এইখানে কতদিন যাবত আছো?
এখানে মনে করেন কালকে চলে যাব।
কালকে চলে যাবা।
জি,
তো বাড়ির থেকে কবে বেরিয়ে আসছো?
কালকে, আজকে আজকে রিস্কা দিয়েছি।
আজকে। আজকে রিক্সা যাইতে।
তাই একজনের দোকানে দেয়, ও কথা টাকা দেয়, এইটা করছে প্রথম টাকায় টাকা। আমি বলছি যাই তো দোকানে সম্পদ খাবার আছে।
হ্যাঁ, পরে হ্যাঁ,
পরে আমার এক ভাইয়া টাকা দেওয়া গেছে। আমরা যৌতুক মানি, আমরা কারো চাউতুক মানি না। আমি যৌতুক আর আনা চলিতা ভাবি, কারণ আমি ভাবি, আমি বালিকা, আমি আমি
আচ্ছা ঠিক আছে। তাহলে তোমার আমার সুবিদ বাজার ছাড়া আরো কোনো জায়গায় বাড়ি আছে তোমার?
জি, আমার বাড়ি আছে
আচ্ছা, কোন জায়গায়? যাক, সুপ্রিয় সুধী, দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনের পক্ষ থেকে।
ইন্ডিয়ান ইন্ডিয়ান।
আপনারা দেখতে পাচ্ছেন যে মেয়েটার আমরা এখন ভিডিও ফুটেজ নিচ্ছি। তিনি একটু মানসিকভাবে সমস্যা আছে। তিনি এখন আছেন ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলা শাহপুর বাজারে।
জি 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 জি
শাহপুর বাজারে আছে। হ্যাঁ, মুখটা খোলো খোলো। হ্যাঁ, শাহপুর বাজারে আছে। খুব সুন্দর দেখা যাইতেছে তোমার।
জি, ফুলপোড়া ফুলপোড়া আমার স্বামী, আমার স্বামী রাইতে বেলে সকালে বাইরা
আচ্ছা ঠিক আছে। তো সে সঠিকভাবে ঠিকানা বলছে না, তার বাবার নাম বলছে এবং বারবারই কিন্তু একটি জায়গার কথা বলছে, সিলেট সুবিদ বাজার।
ওই এক জায়গা। জি
তো সুবিদ বাজার অঞ্চলের, অথবা সে বলছে যে দিনাজপুরে তাদের পূর্বপুরুষের বাড়ি ছিল, বাবা ছিল দিনাজপুরে।
জি,
দিনাজপুর কিশোরগঞ্জের নাম বলছে। আমি ঠিক কিশোরগঞ্জে সেখানে কোনো গ্রাম আছে কিনা জানি না। দিনাজপুরে আর কারো কিছু বলতে পারবা?
হ্যাঁ, আমার বাবা আছে, ভাইয়া আছে।
বলো। ভাইয়ের নাম কি?
ভাইয়ার নাম মোল্লা চৌধুরী রানা।
একদিন একদিন কি করছিল ওই আমার আম্মারে, আমার আমার আম্মা তো থাকতে পারে না, ওই ঘরে আম্মা থাকে, এই ঘরে আমি থাকি, তাহলে আমরা আলাদা আলাদা থাকতে হবে না।
মোল্লা চৌধুরী রানা। তো বিষয়টা আপনারা বুঝতে পারলেন। আমি কিন্তু সরাসরি বাস্তব ভিত্তিক যা আছে তাহা তুলে ধরছি। যদি একে চিনে থাকেন কেউ, তাহলে অবশ্যই অবশ্যই তাদের স্বজনদের কাছে যাতে ফিরে যেতে পারে তার জন্য ব্যবস্থা করবেন, সে আশা এবং প্রত্যাশা রাখি।
যে আমার তারেক চৌধুরী স্বামী।
এই যে দেখেন তার পায়ে হয়তো একটু সমস্যা আছে, পায়ে ব্যান্ডেজ করা আছে, হয়তো খাবার নাই, সারাদিন খায় নাই।
জি
দুপুরে সকালে খেয়েছিলা?
হ্যাঁ, আমি চা খাই,
চা খাও, ভাত খাইছিলা না?
ভাত না, আজকে ভাত খাই না।
দুপুরে খেয়েছিলা?
হ্যাঁ আজকে খাইছি
আজকে দুপুরে। এখন খাইছ?
না, ভাত খাই নাই, ভাত খাই না তো, খালি চা খাই, চা আর পান আর গুড় খাই।
ভাত খাই নাই, বাস তার সারাদিন এইভাবে এখানে আছে, সে সে চা পান খেয়ে থাকে।
এই দেখেন, এই দেখেন, আমার বিশ্বাস না করেন, এই দেখেন, এই যেগুলো
তো তাকে যদি কেউ চিনে থাকেন দয়া করে অবশ্যই অবশ্যই আমাদের নাম্বার দিব, মোবাইল নাম্বার দিব, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যতটুকু সম্ভব সে বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে চলে। আজকে আছে এখানে, কালকে থাকবে কিনা জানি না, তবে আপনারা যদি এই নাম্বারে যোগাযোগ করেন আমরা চেষ্টা করব তার ঠিকানা দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন।
আমি নাম্বার বলি কেমন জানেন?
বলছো? হ্যাঁ,
কি সুন্দর এক কিশোর বাতি, আল্লাহ নবী জিলাপির মেয়া, মানে আমরা জিলাপি জিলাপি মাপি, জিলাপি বুঝেন?
ও তোমার, জি জি, তোমার নামটা কি বলছো?
আমার নাম শুক্তারা বিবি, বাবার নাম চুরাব চৌধুরী রানা।
শুক্তার। বাবার নাম? সোহাগ চৌধুরী রানা, এই সুরহাব চৌধুরী রানা।
জি, মমি সিং,
গ্রামের গ্রামের বাড়ি না সিলেট কোন জায়গায়?
চলতি, সুবিদ বাজার।
সুবিদ বাজার।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সুবিদ বাজার। তোমার স্বামীর নাম কি?
ইলিয়াস কাঞ্চন,
না আরেকটা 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 স্বামী থাকুক ইন্ডিয়া, কিন্তু কি স্বামী, ওই স্বামীর নামটা একটু বলো।
ইন্ডিয়া থেকে। উনি বাবা বলতে পারবেন।
বাবা। আচ্ছা, ছেলে, ছেলের ছেলের নাম কি?
সাগর, মেয়ের নাম শুভা।
সাগর। মেয়ের নাম হলো সুভা, ছেলের নাম সাগর।
জি জি,
আর জামাইয়ের নামটা কি? সুন্দর নামটা বলছিলা, বলো।
সাগর, সাগরিকা,
সাগরের বাবার নাম?
সাগরের বাবার নাম চৌধুরী। বাবা।